ইসলাম যদি গতানুগতিক কোন ধর্ম হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত এইভাবে নাজিল করেছেন, দেখেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হইল, সবাই বলেন না, আর একটু জোরে কন না, তাহলে আল্লাহর পছন্দনীয় ধর্মের নাম কি? তাহলে আমার সবচেয়ে সৌভাগ্যের বিষয়, আমি সবচেয়ে বড় সৌভাগ্যবান এই জন্য যে ইসলামের উপর আল্লাহ তাআলা আমাকে অটুট থাকার তৌফিক দিয়েছেন, ঠিক কিনা? এটা আমার সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এবার ইসলামের উপর আমি জন্মগ্রহণ করেছি, এবার ইসলামের উপর জন্মগ্রহণ করার পর বাকি জীবন যদি ইসলামের পথে না চলি তাহলে অবস্থা কি হবে, সামনে আলোচনা আসতেছে। এরপর আমরা মনে করেছি কি জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ধর্মীয় নেতা। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মুসলমানদের নবী হতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত এইভাবে নাজিল করতেন না। নবীর ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে তামাম জাহানের সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে আমার নবী সমস্ত জাতির নেতা, সমস্ত গোত্রের নেতা, সমস্ত মাখলুকের নেতা, সমস্ত আলমের নেতা। সুবহানাল্লাহ। তার মানে কি জানেন, আল্লাহ তাআলা যত সীমানার জন্য রব, তত সীমানার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। সুবহানাল্লাহ। এবার কোরআনটা হলো যিকরুল লিল আলামিন। আল্লাহ পাক বলেন যিকরুল লিল আলামিন, সমস্ত মানুষের জন্য হেদায়েতের কিতাব। আমার ভাইয়েরা, ইসলামটা আমরা মনে করেছি ইসলামটা শুধুমাত্র ধর্মীয় কোনো একজন ধর্মীয় কোনো একটা ধর্মের নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করেছি ধর্মীয় নেতা, আর কোরআনটাকে মনে করেছি ধর্মীয় কিতাব। না না না, আমার মুসলমান ভাইয়েরা, এবার আল্লাহ পাক কি বলেন শোনেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। তোমরা কি আমার জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা গ্রহণ করেছো? কে প্রশ্ন করতেছেন? আরো জোরে বলেন না কে? আরো একটু জোরে বলেন না কে? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ইয়াবগুন, তোমরা কি অন্বেষণ করতেছো? তোমরা কি অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করতেছো ইসলাম বাদ দিয়ে? আমার জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো আদর্শ, অন্য কোনো নেতার আদর্শ, অন্য কোনো দফা, উনিশ দফা, বিশ দফা, সতেরো দফা, তেরো দফা তোমরা কি তালাশ করতেছো? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আকাশ আর জমিনে যা কিছু আছে সব কিছু ইবাদতের মস্তক, সব কিছু আমার হুকুমের সামনে আত্ম সবাই আত্ম সবাই আত্মসমর্পণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন সূর্যের দিকে আপনি তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় আকাশ আর জমিন সৃষ্টি, রাত এবং দিনের আবর্তন আর বিবর্তন, এগুলোর মধ্যে রয়েছে জ্ঞানবানদের জন্য নিদর্শন। আমার ভাইয়েরা, আকাশ আর জমিন সৃষ্টি, বিশাল আকাশ যিনি তৈরি করলেন, জমিন সৃষ্টি করলেন, কখনো রাতকে তিনি দিনের মধ্যে প্রবেশ করান, আবার রাতকে তিনি রাতকে তিনি দিনের মধ্যে প্রবেশ করান, দিনকে আবার রাতের মধ্যে প্রবেশ করান। আল্লাহ পাক বলেন এগুলোর মধ্যে রয়েছে জ্ঞানবানদের নিদর্শন। এরপর অন্য আয়াতে আল্লাহ পাক বলেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আকাশের দিকে আপনি তাকিয়ে দেখেন, আকাশের মধ্যে চাঁদ রয়েছে, সূর্য রয়েছে, তারকারাজি রয়েছে, তারপরে ধূমকেতু, নেহারিকা, প্লুটো, তারপরে ব্ল্যাক হোল, কত সৃষ্টি রয়েছে আকাশের মধ্যে। কোনোদিন দেখতে পেয়েছেন নাকি সূর্যের সাথে তারকার সাথে একটা ধাক্কা লেগে একটা তারকা ছুটে পড়েছে? এখন যদি প্রশ্ন করি প্রিয় ভাইয়েরা, সূর্য বড় না তারকা বড়? হ্যাঁ, জোরে কোন কি বড়? মাশাআল্লাহ, শ্রোতারা তো কমপক্ষে খুব ভালো জ্ঞান, সাধারণ জ্ঞান আপনারা আপনি ভালো মার্ক পেয়েছেন। তারকা একটা সূর্য এরকম দশ লক্ষ সূর্য খাইয়া হজম করতে পারে, এরকম তারকা আল্লাহ তাআলা আকাশে রেখে দিয়েছে। তার মানে আল্লাহর সৃষ্টিটা কত বড়, আল্লাহর সৃষ্টিটা কত বড়, আল্লাহর আকাশ কত বড়। আল্লাহর আকাশের তুলনায়, আল্লাহর সৃষ্টির তুলনায়, আল্লাহর সৃষ্টির তুলনায় আমরা মানুষ কত নগণ্য বলেন তো দেখি। এই নগণ্য মানুষটার হেডম একটু ক্ষমতা পাইলে, একটু ক্ষমতা পাইলে নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্যে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির মঞ্চ নিয়ে হত্যা করতে দ্বিধাবোধ করে না। এই জমিন শহীদ আব্দুল কাদের, শহীদ কামরুজ্জামানের জমিন। আমার বিশ্বাস এই শেরপুরের জমিনে শহীদ কামরুজ্জামান শুয়ে আছে, ইনশাআল্লাহ এই জমিন থেকে ইসলাম বিজয়ের সূচনা শুরু হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার মুসলমান ভাইয়েরা, এই জমিনের মধ্যে নিরপরাধ শহীদ কামরুজ্জামান শায়িত আছেন। এই রক্ত কখনো বৃথা যেতে পারে না, ঠিক কিনা? এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। জালিমেরা কতটা দুঃ কতটা দুঃসাহস করেছে জানেন? যেই দিন শহীদ আব্দুল কাদের মোল্লাকে শহীদ করা হলো, পরিবারের মধ্যে সন্তানাদি সবাই বাসার মধ্যে কান্নাকাটি করতেছে। ওই বাসার মধ্যে এসে ওই সোনার সন্তানেরা হামলা করেছে, তাদের বাসার মধ্যে যাতে কাঁদতে না পারে এতটা জুলুম তারা করেছে। আল্লাহ পাক কি তাদের বিচার করে নাই? জোরে কোন করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয়, চূড়ান্তভাবে ছেড়ে দেয় না। কিছুদিন ছাড় দেয়, লিনানজুরাকুম কাইফা তা'মালুন, করোটা কি? আল্লাহ পাক একটু ছাড় দিয়ে দেখে করোটা কি। আল্লাহ পাক চূড়ান্তভাবে ছেড়ে দেয় না, ঠিক কি না? ইনশাআল্লাহ আমি ভাইদের খেদমতে আরজ করি, যেই জমিনের মধ্যে শহীদেরা শুয়ে আছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, শুনেন আমার ভাইয়েরা, যদি এই যে একটা বিল্ডিং এর মধ্যে অবস্থান করেছি, এই ভাইয়ের নাম কি যার বিল্ডিং এ ছিলাম? সুজন ভাই। সুজন ভাইয়ের বিল্ডিং করার সময় যদি যেই ইটগুলা নিচের দিকে গিয়েছে, মাটির নিচে গিয়েছে, ওই ইটগুলা যদি মিছিল করত, আমরা কেউ নিচের মধ্যে যাব না, আমরা সবাই উপরে থাকবো, তাহলে কি ইমারত তৈরি হতো, বিল্ডিং তৈরি হতো? অথবা টয়লেটে যে সমস্ত বিল্ডিংগুলা নিচে ব্যবহার করা হয়, ওরা যদি বলে সারা জীবন আমরা পায়খানার ভার মাথায় নিয়ে থাকতে হবে, আমাদেরকে কখনো আমরা নিচে থাকবো না, আমাদেরকে উপরে দিতে হবে, মিটিরা যদি মিছিল করত, কোনোদিন ইমারত তৈরি হতো না, বিল্ডিং তৈরি হতো না। ইনশাআল্লাহ হতাশ হওয়ার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার সুযোগ নাই। আমাদের এক একটা ফাঁসি, এক একটা ফাঁসি, এক একটা ইট মাটির নিচে গিয়েছে, সেই মাটির মধ্যে এমন শক্তি সঞ্চারিত হয়েছে যে শক্তির সর্বশেষ বিষয় হলো আল্লাহর জমিন, আল্লাহর কোরআন বিজয় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে ইনশাআল্লাহ ইট গিয়েছে তো, এটার শিখর, এই রক্ত গিয়েছে, এটার শিখর অনেক শক্ত। এখন এখান থেকে ইনশাআল্লাহ আগামী দিনে যে বিপ্লব হবে, আমরা ভাইয়েরা আর একটা কথা বলতে চাই, আমরা মনে করতেছি পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে এটাই চূড়ান্ত বিপ্লব নয়, আর একটা বিপ্লবের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কথা বুঝেন না মনে হয়, ঠিক কিনা? আরো জোরে কান, ঠিক কিনা? সেই বিপ্লব, সেই বিপ্লব কোন আদর্শকে বসানোর জন্য নয়, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র নয়, অন্য কোনো মতবাদ নয়। এবার একটা বিপ্লব হবে, সেই বিপ্লব হলো আল্লাহর বাংলার জমিনে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদে পাঠানোর বিপ্লব।
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর।
আমরা কি তৈরি আছি? মনে হয় না তৈরি আছি। তৈরি আছি? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে। সেদিন আর বেরাব হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন কোন পথে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে আর কিছু পথ গেলেই মিলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। অশান্তির কপানলে মরিস না দুকে দুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে।
আল্লাহ তুমি তৌফিক দাও, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। আলোচনা চলবে আর দশ মিনিট। কয় মিনিট বলেন না, কয় মিনিট? কেন দশ মিনিট আমি বলি? এখন ধানের সিজন, কাজের সিজন, তাই না?